সো আপনার পুরনো একটা ফেসবুক আইডি আপনি কিভাবে রিকভার করবেন অনলি টু মিনিটে। আপনার ফেসবুক আইডি রিকভারি করতে চান কিন্তু পাসওয়ার্ড, ইমেল আইডি, তার সাথে যদি নাম্বার ভুলে যান তাহলে কিভাবে নাম দিয়ে হারিয়ে যাওয়া ফেসবুক আইডি রিকভারি করে ফেরত আনতে হয় আজকের ভিডিওতে আপনি কমপ্লিট শিখতে পারবেন অনলি টু থেকে থ্রি মিনিটের ভিতরে। তো ইজিলি কমপ্লিট ভিডিওটা আপনি ফলো করুন। প্রথমে দেখুন, আমি যদি ফেসবুক অ্যাকাউন্ট সিম্পলি আমি ওপেন করি, জাস্ট এইভাবে ওপেন করবেন। দেখুন এখানে যদি আপনার অলরেডি কোনো ফেসবুক আইডি আপনার ফোনে লগ ইন থাকে তাহলে লগ আউট করে ফেলবেন। যদি নতুন কোনো ফেসবুক আইডি আপনি বানিয়ে রাখেন আর লগ ইন থাকে, লগ আউট করার সাথে সাথে এইভাবে একটা ইন্টারফেস জাস্ট আপনার সামনে খুলে এসে যাবে। তো আপনার পুরনো অথবা হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট আজকে ডেটে রিকভারি আপনি কীভাবে করতে পারবেন কমপ্লিট শিখতে পারবেন আজকের ভিডিওটা আপনি কমপ্লিট মানে যদি ফলো করে দেখতে থাকেন। দেখুন প্রথমেই বলছে, এখানে বলছে মোবাইল নাম্বার দেওয়ার জন্য বা ইমেল দেওয়ার জন্য, তার সাথে পাসওয়ার্ড দেওয়ার জন্য। মেন বিষয় হলো আপনার পাসওয়ার্ড মনে নাই, তার সাথে ইমেল আইডি মনে নাই। তো কীভাবে আপনার ফেসবুক আইডি আজকের ডেটে আপনি রিকভারি করতে পারবেন? এখানে যদি সব কিছু মনে থাকতো তাহলে তো এখান থেকে ডাইরেক্টলি আপনি লগ ইন করতে পারছেন পারলেন না, কিন্তু আপনার কিছুই মনে নাই। তো কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট আজকের ডেটে আপনি রিকভারি করে আপনার ফোনে ফেরত আনবেন, তার জন্য আপনি নিউ একটা প্রসেস দেখুন, নিচে একটা অপশন পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড, জাস্ট এখানে ক্লিক করুন। একদম ইজি মেথড, অনলি টু মিনিটে ফেসবুক অ্যাকাউন্ট রিকভারি করা শিখিয়ে দেবো। প্রথমে বলছে এখানে find your account, enter your mobile number. আপনার মোবাইল নাম্বার মনে থাকলে এইভাবে মোবাইল নাম্বার আপনি দিতে পারেন। যেহেতু আমার মোবাইল নাম্বার মনে নাই, আর তো আপনি নাম্বার মনে নাই, কিন্তু আপনি চান শুধুমাত্র আপনার নাম দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট রিকভারি করতে। তো আজকের ডেটে আপনার শুধুমাত্র নামটা যদি মনে থাকে, আপনার রিয়েল নাম, জাস্ট আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি এক ক্লিকে রিকভারি করতে পারবেন, একদম ইজি প্রসেস। তার জন্য দেখুন নিচে একটা অপশন পেয়ে যাবেন সার্চ বাই ইমেল, মানে ইনফো। দেখুন সার্চ বাই ইমেল অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, অটোমেটিকলি আপনি মানে এরকম নামের অফ করে এসে যাবে। এখান থেকে আপনি ইমেল দিতে পারেন অথবা আপনি নাম দিতে পারেন। যেহেতু আমার ইমেল আইডি তার সাথে নাম্বার মনে নাই, শুধুমাত্র আমার নামটা মনে রয়েছে, দেন আমি ফেসবুক অ্যাকাউন্ট রিকভারি করতে চাই, জাস্ট একদম ইজি মেথড, শুধুমাত্র আপনার নামটা দিয়ে দেবেন। দেখুন আমার নয়ন দিয়ে দেবো, টাইটেল নাম নাথ দিয়ে দেবো, একদম ইজি। আমার নামটা দিয়েছি, শুধুমাত্র আপনার নাম, আমার নাম মনে রয়েছে, জাস্ট আমি নামটা কিন্তু আমার অরিজিনাল দিয়ে দিয়েছি, কারণ নামের সাহায্যে কিন্তু আমি ফেসবুক অ্যাকাউন্ট রিকভারি করতে হবে, কারণ বাকি আমার কিছুই মনে নাই। নাম্বার মনে থাকলেও আবার নাম্বার দিয়ে আপনি আনতে পারতেন, কিন্তু নাম্বার মনে নাই, শুধুমাত্র নাম মনে রয়েছে, জাস্ট নামটা দেখুন এন্টার করে ফেলেছি। দেন কন্টিনিউ অপশন জাস্ট একটা ক্লিক করবো, অটোমেটিকলি ফাইন্ড করবে আপনার এই নাম দিয়ে টোটাল কতগুলো ফেসবুক রয়েছে। অটোমেটিকলি ফাইন্ড করে মানে চেকিং করে দেখুন ফাইনালি আমার এই নাম দিয়ে দেখুন এতগুলো আমার ফেসবুক আইডি রয়েছে। লাইভ প্রুফ আপনি ফেসবুকগুলো ফলো করুন, নয়ন জয়জিৎ নাথ, দেখুন নয়ন দেবনাথ, নয়ন নাথ, নয়ন নাথ, সবগুলো ফেসবুক এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে এখান থেকে আপনার ফেসবুক আইডি কোনটা। তো আমার দেখুন একদম উপরে একটা ফেসবুক শো করছে, যেটা আমার রিয়েল ফেসবুক অ্যাকাউন্ট, যা এটা আমি সিলেক্ট করে নেব। দেখুন আপনি যে সময় এইভাবে আসবেন আপনার দেখুন সিম্পলি খুলে আসবে, যেটা ইচ্ছা এটা আপনি লগ ইন করতে পারবেন। আপনি নাম দিয়ে তো এতটুকু পর্যন্ত এসে গেছেন। তো এখানে আসার পর দেখুন একদম নিচে একটা ফেসবুক রয়েছে, যেটা আমি নাম দিয়ে রিকভারি করতে যাই, সিম্পলি নাম দিয়ে আমি বর্তমানে সিলেক্ট করে নিয়েছি।
এটা আমি ফেসবুকে লগ ইন করতে চাই, কোনো পাসওয়ার্ড কিন্তু মনে নাই, শুধুমাত্র মনে রয়েছে যেটার নাম। দেখুন নয়ন দেবনাথ, নয়ননাথ আমি দিয়েছিলাম, জাস্ট আমার কিন্তু নয়ন দিয়ে সব ফেসবুক আইডি লিস্ট কিন্তু খুলে এসে গেছে। তো এখান থেকে এটা আমি লগ ইন করবো, কিন্তু পাসওয়ার্ড ইমেল আইডি কিছুই মনে ছিল না, জাস্ট মনে ছিল আমার নামটা। জাস্ট আপনার নাম মনে থাকলে ফেসবুক অ্যাকাউন্ট হারিয়ে যাওয়া অথবা পুরনো একটা ফেসবুক আইডি আপনি রিকভারি করতে পারবেন। তো এইভাবে খোলার পর নিচে অপশন দেখুন কন্টিনিউ অপশন, জাস্ট একটা ক্লিক করে দেবেন, কোনো পাসওয়ার্ড লাগবে না আপনার ফোনে লগ ইন করার জন্য। কমপ্লিট প্রসেস ফলো করুন। ফাইনালি দেখুন আমি কন্টিনিউ অপশনে জাস্ট ক্লিক করলাম, আমার ফোনে এক ক্লিকে লগ ইন হয়ে গেছে। আমি লাইভ প্রুফ দেখিয়ে দিই, দেখুন আমার ফোনে কিন্তু রিডাইরেক্ট করে লাইভ প্রুফ এসে গেছে। তো খুব ইজি, আজকে ডেট শুধুমাত্র যদি আজকে ডেটে আপনার নামটা মনে থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক অ্যাকাউন্ট আজকে ডেটে আপনি রিকভারি খুব ইজিলি করতে পারবেন। জাস্ট এই কয়েকটা ইজি প্রসেস আপনি ফলো করতে হবে, কোনো ইমেল লাগবে না, কোনো নাম্বার লাগবে না, কোনো পাসওয়ার্ডও আজকে ডেটে লাগবে না। তো এই প্রসেসটা আপনি ফলো করে দেখতে পারেন। আপনি কিন্তু চাইলে ফেসবুক অ্যাকাউন্ট আজকের ডেটে ঠিক আমার মতো আপনিও রিকভারি করতে পারবেন।